এটা ঘুমাইলেও চাইয়ে থাকে, আর বাবা মরে গেলেও চাইয়ে থাকে। যার চোখে পর্দা নাই তার কোনো দয়া নাই। এ কামড় দিলে আর উপায় নাই, হাড্ডি বন্ধ হইতে যায়। এই দেখুন, রাখ রাখ, লাফ মারবি না, দৌড় মারবি না, কামড় দিবি না। তো সাপের কোনো ঠ্যাং নাই। বলবেন কাকা চলে কিভাবে? ওই দেখেন, ওই যে আইসগুলি দেখা যায়, ওটাই হলো সাপের ঠ্যাং। বাবা অরিজিনাল কোনো ঠ্যাং নাই, আর সাপের কোনো কান নাই। বলবেন শুনে কিভাবে? ওই দেখেন, ওই যে জিব্বাটা বার করে দেখেন কত বড়। একটা সাপের দুইটাই জিব্বা, লক্ষ্য করে দেখেন জিব্বাটা ফাড়া, ওটাই সাপের কান। সাপের কোনো অরিজিনাল কান নাই। এই দেখেন, রাখ। তবে বড় বাবু, ছোট বাবু, রামবাবু, শ্যামবাবুরে চেনে না। যেই বাবুরে পায় সেই বাবুরেই বসায়। এটা আমারও ছাড়ে না। এই দেখেন, রাখ, এ আমারও ছাড়ে না। সুযোগ পেলে আমাকে উপরে বসিয়ে দেবে। এই দেখেন, রাখ। সাপুরেও সাপের হাতে মারা যায়। সাপ দিয়ে কোনো বিশ্বাস নাই। আমি এর যতই খাওয়াই, এ সুযোগ পেলে বাবা আমারও ছাড়ে না। এই দেখুন, তবে এটা মেয়ে আর এটা হলো পুরুষ। বাবা সাপের মধ্যে কি মেয়ে পুরুষ নাই? কথা বলেন। এই দেখুন, কোনটা মেয়ে আর কোনটা পুরুষ দেখেন আপনারা। এই যে এই যে দেখুন, কোনটা মেয়ে কোনটা পুরুষ। রাখ রাখ, এই লাফ মারিস না, দৌড় মারিস না, রাখ। দেখছেন কি রাগ আর কি গুসা। বাবারে কামড় দিলে রক্ত হয় না, তবে জীবন নিয়ে খেলা করে। এই দেখুন, সময় নাই ও সময় নাই, জীবন নিয়ে খেলা করে বাবা এটা। রাগ রাগ, দেখছেন।
হ্যাঁ ঠিক আছে,
এই তোমার কইছি না কই খারাও।
হ্যাঁ
এক, এই কোনটা মেয়ে কোনটা পুরুষ, এই দেখেন, এই দেখেন কোনটা মেয়ে কোনটা পুরুষ।
হ্যাঁ ঠিক আছে, টাউয়ে খারে।
এক, এই লাফ মারিস না, দৌড় মারিস না, প্যাঁচ মারিস না, কামড় দিস না।
আর দুইটা ডাক্তার লও।
এই দেখেন, এক, এই।